পাতলা বাজার একটু বাড়ছে।
বাড়তি।
আলুর দাম কম না, চোদ্দ টাকা পনেরো টাকা কেজি আলুর দাম হইল। কৃষক পাইতেছে কত? তিন টাকা খরচ আছে, বারো টাকা পাইতেছে।
চার টাকা লস পার কেজিতে চার।
চায়না রসুন ইদানিং একটু দাম বাড়তে, আগে দাম কম ছিল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে কিন্তু অনেক দিন পর ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কারওয়ান বাজারের বিকালের বা সন্ধ্যার চালচিত্র। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
সুস্থ হয়েছেন আপনি?
মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ।
যাক, দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ করুক।
একটু দোয়া করবেন, অনেক দিন ঝামেলায় ছিলাম, আল্লাহ যেন সুস্থ দান করেন।
জি
আঙ্কেল, বেচা বিক্রি কেমন হচ্ছে ঈদ উপলক্ষে?
না, এরকম না, ঈদ উপলক্ষে এরকম কোনো চাপ নাই, নর্মালি চলতেছে। বেচা কিনা টুকটাক হচ্ছে, তেমন কোনো চাহিদা নাই, ক্রাইসিস নাই আর কি।
ক্রাইসিস নাই,
কাস্টমারেরও ভিড়াভিড়ি নাই, মালপত্র আছে, আছে, হালকা পাতলা বাজার একটু বাড়ছে।
যথেষ্ট আমদানি আছে, বাড়তি
এইটাকে বাড়া বেশি বলে না, পঞ্চাশ যেহেতু খরচ করে নাই, কিন্তু মুকামের বাজার হিসাবে এখানে পঞ্চাশে বেশি বিক্রি হওয়া দরকার।
না? বাড়
এখানে তত দামে খায় না।
না শুনলাম নাকি অনেক ট্রাকের ভাড়ার বৃদ্ধির জন্য ভাড়াটা পেঁয়াজের দাম বাড়ছে।
না, এই সময় তো আপনি খোলা গাড়িগুলো একটু চাহিদা থাকে, ভাড়া তো বেশি হয়। এই সময় তো গরুর জন্য গাড়িগুলা খুব কম পাওয়া যায়, এই জন্য ভাড়াটা বাড়ে। তো গাড়ি পর্যাপ্ত নাই, বা ওখানে যারা ওই আছে ট্রান্সপোর্ট, তারা ভাড়াটা বৃদ্ধি করে।
তার মানে এই বাড়া আসল বাড়া না, আর বাড়াই বা কি, আর দুই দিন পর তো ছুটি হয়ে যাচ্ছে ঢাকা শহর।
না, ছুটি হয়ে যাচ্ছে। ঢাকার শহর তো লোক কম থাকবে, লম্বা ছুটি, দশ দিন ছুটি, সবাই দেশে যাবে। যাক, এই বাড়া বাড়ার হিসাবটা হবে ঈদ টিদ খাওয়ার পরে, পরে যখন আইসা তখন তার লম্বা ছুটি নেই।
না,
ওই সময় যদি বাজার বাড়ে দু চার টাকা, এখন এভাবেই চলবে, আর তেমন একটা হ্যাপেন নাই।
আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
আজকে হাটের বাজার তো যা যাচ্ছে সেই সাথে এখানে কি করলাম, পঞ্চাশের উপরে বিক্রি হওয়ার কথা, কিন্তু এখানে আটচল্লিশ পঞ্চাশ চাই, আটচল্লিশে বিক্রি হয়।
পঞ্চাশ কি মালটা চাচ্ছেন আর কি দাম?
এই যে এটা চাইতেছি, এটা পাবনার হাইব্রিড,
এটা কোথায়কার মাল? পাবনা হাইব্রিড পঞ্চাশ টাকা যাচ্ছেন।
আর এটা হলো রাজশাহীর হাইব্রিড,
রাজশাহীর হাইব্রিড এটা কত যাচ্ছেন?
এটাও পঞ্চাশ চাই, এটা কালার ভালো সাদা, ওই আটচল্লিশ উনপঞ্চাশ বিক্রি হয়।
হ্যাঁ, একটু সাদা পাবনার মতো।
আর এই যে ফরিদপুর সব আটচল্লিশ সাতচল্লিশ।
এই ফরিদপুর আটচল্লিশ সাতচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর ঝিটকের মাল রাখছেন?
না জিটকা শেষ।
এইটা মনে হচ্ছে আরো বড় মালটা,
এটাও পাবনা, এটা পঞ্চাশ এক পঞ্চাশ দাম চাই, ওই পঞ্চাশে বিক্রি হয়।
পঞ্চাশি।
আর কি। আর পাবনার হাত বাসায় পেঁয়াজের খবর কি আঙ্কেল?
হাত বাসা হয়তো পঞ্চান্ন বিক্রি হয়
পঞ্চান্ন বিক্রি হচ্ছে, তার মানে বাজার আগের মতোই বলা চলে।
বাজার আগের মধ্যে। কারণ হলো কি, আপনার মোকামের বাজারটা উঠানামা করে, মোকাম তো শুধু ঢাকা শহর নিয়ে না, ঢাকা শহরের বাজার নিয়ে তো হাট মিলে না, ওখানে সারা বাংলাদেশে যায়, চিটাগং যায়, ফেনী যায়, চৌমুহনী যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, খুলনা যায়।
না না, সারা বাংলাদেশ ব্যাপারীরা পেঁয়াজ কিনছে,
আর আমাদের ঢাকার বাজারটাই কম, এটা ব্যাপারীদের মুখের ভাষা। আর হইলো আপনার মোকামের হিসাবও, কারণ যেই ওখানে যে বাজার যাইতেছে এখান থেকে ব্যাপারীদের কোনো রকম যান বাঁচতেছে না। পরে কারো চালান হয়, কারো হয়তো কিছু লস হয়, তাহলে বলতে পারেন তাহলে পেজ আনে কেন? না না আসে আসে আনে।
আসে আসে আনে, কৃষকের তো দরকারও বিক্রি করে,
আর কৃষক আনে না এখন, এখন সব ব্যাপারীরা। কৃষক এখন ঢাকা আসে না, কৃষক সবার মোকামে বেছে।
তাই মোকামে বিক্রি করছে।
কৃষক ঢাকা আসে হলো কাঁচা সিজনে, এখন কোথাও কৃষক নিয়ে আসে না। কৃষক এখন গ্রামের হাটে বিক্রি করে।
মাল কি কৃষকের হাতে আছে পেঁয়াজ এখনো?
পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে। তারপরে আপনি আরো জানতে পারেন, ওই যে পেঁয়াজ নিয়ে আসছে এক ব্যাপারী আছে, কি গৃহস্থের কাছে কেমন পেঁয়াজ আছে তারে জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আমরা জানবো প্রিয় দর্শক। তার মানে বাজার একদম আগের মতোই বলা চলে, দুই চার টাকা বাড়তি,
এই দুই এক টাকা এদিক সেদিক, দুই চার টাকা, এগুলা কোনো এফেক্ট করে না।
বাড়তি বলা চলে না। আশা
এখন যে দাম আছে খুচরা বাজারে হয়তো পঞ্চান্ন ষাট টাকা বিক্রি করে, তাতেও ভোক্তাদের কোনো সমস্যা হয় না। আর এই কোরবানিতে আর বাড়ার কোনো ই নেই, কারণ সিজন আর সবার ঘরেই পেঁয়াজ আছে, সবার কাছে আছে, এই জন্যই আপনার বিক্রিটা কম।
আর লক্ষণ নাই, পেঁয়াজ আছে কম বেশি আছে। একটু ঠিকানা যদি বলতেন,
হলো কারণ বাজার সিটি কর্পোরেশন মার্কেট ভবন, নিচতলায়, বিয়াল্লিশ নম্বর Shahali traders, zero one seven one seven one nine eight seven zero six.
mobile নাম্বারটা দিবেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনার দর্শককেও ধন্যবাদ।
আজকে একজন কৃষকের সাথে কথা বলবো। সালাম আলাইকুম, আপনি কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো একজন কৃষক নাকি?
হ্যাঁ জি, রাজবাড়ি পাংশা থেকে আসছি।
রাজবাড়ী পাংশা।
জি,
বাজার কেমন হচ্ছে ওখানে হাটের রাজবাজার?
হাটেও দুই হাজার, উনিশশো, সাড়ে উনিশশো, দুই হাজার, ওখানেও পঞ্চাশ টাকাই, এখানে এনেও পঞ্চাশ টাকায় বিক্রি।
হাটও দুই হাজার। তাই
চার টাকা লস পার কেজিতে, চার টাকা খরচা।
আপনি আপনি আনছিলেন কৃষক হয়ে, আপনি আনছিলেন, দেখতে আইছিলেন এখানে বেশি বেশি বিক্রি করা যায় কিনা।
হ্যাঁ, আমি নিয়ে আসছি। হ্যাঁ জি জি,
তাহলে ওখানে উনিশশো সাড়ে উনিশশো দুই হাজার, এখানে একই অবস্থা, মানে ভালো হলে দুই হাজার টাকা যাচ্ছে।
ওখানে একই অবস্থা। তার মানে ব্যাপারীরা লস খাচ্ছে।
আপনারা ব্যাপারীরা লস খাচ্ছে নিঃসন্দেহে, ওখানে একরকম কিনছে, এখানে কম দামে বিক্রি করছে।
জি
আপনারা কৃষক পর্যায়ে কি কত রকম কতটুকু পেঁয়াজ আছে আপনি মনে করছেন?
না, পেঁয়াজ
চার ভাগের মতো কতটুকু আছে? ষোলো আনার মতো কয় আনা শেষ হয়েছে?
অর্ধেক শেষ হয়েছে
অর্ধেক শেষ হয়েছে। এখনো কিন্তু অনেক মাস আছে
এখন, অর্ধেক শেষ হই নাই যদিও, যাই হোক কাছাকাছি আর কি।
কাছাকাছি। মানে এই অর্ধেক দিয়ে দেশ চলবে নাকি আমদানি করতে হবে?
আমদানি করলে তো কৃষক তো এমনি মরা সারা,
হয়তো নাও চলতে পারে, বোঝা যাবে।
শেষ মুহূর্তে বোঝা যাবে।
হ্যাঁ।
মানে এই বাজারে কি আপনাদের লাভ হচ্ছে?
আরে না, লাভ কোনে, এক পুরোটাই কৃষকেরও পুরোটাই লস,
পুরোটাই লস নাকি? মানে উৎপাদন খরচ কিছুটা উঠে এখন
কিছুই ওঠে না, একেবারে লস কৃষক, হ্যাঁ, একেবারেই লস।
একেবারে লস,
তার কারণ পেঁয়াজ হয়েছে এক পাখি বইতে এক শতাংশ হলো দুই মণ, এক শতাংশে খরচই হলেও দুই মণ পেঁয়াজের দাম চার হাজার, এক পাই এক শতাংশ খরচ হয় দুই দুই তিন হাজার, চার হাজার টাকা খরচ হয়।
দুই মণ। তাই
তার কারণ জমি তো কৃষকের নাই, জমি পরে বড় লোক করে জমি বন্দুক নিয়ে তারপরে লিস্ট নিয়ে তারপরে চাষ করে।
কৃষক চাষ করে,
জমি কয়জনের আছে?
জিনিসটা অনেক কঠিন।
কঠিন। হ্যাঁ,
তার মানে আপনারা এবার মুড়ি কাটা পেঁয়াজও ধরা খেলেন, আলি পেঁয়াজও ধরা খেলেন।
কৃষকও বাঁচতেছে না, ব্যাপারীও বাঁচতেছে না।
আপনি কৃষক হয়ে এই কথা বুঝতেছেন,
হ্যাঁ জি,
আপনি কি আর প্রত্যাশা করেন?
এ প্রত্যাশা আর কি করবো, ভালো না, ভালো না, ভালো না।
কিচ্ছু বলার নাই, আস এটাই আর কি শেষ মুহূর্তে বলা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ আছে, বেশিও না কমও না। ম্যাঘ মরে দিন তো, ম্যাঘ ছাড়লে দুই চারটা পাওয়া যায়, ম্যাঘ গেলে আর কাস্টমার পাওয়া যায়।
তাই ঈদ উপলক্ষে বলে দাম একটু বাড়লো,
অন্যান্য বছর নাহলে বেচা কিন্তু কম আছে। পেঁয়াজের দাম বাড়ছে, এটা বেচা কিনি বাড়ে নাই।
বেচা বিক্রি বাড়েনি, বাড়ছে কিন্তু বেচা বিক্রি বাড়েনি। আজকে হাত বাসা পেঁয়াজটা কত বিক্রি করেন?
এটা ছাপ্পান্ন টাকা কেজি, একই দাম।
ছাপ্পান্ন। ওই বড়টা কত বিক্রি করেন?
আমার পা হ্যাঁ সব ছাপ্পান্ন।
আর এটা কি ছাপ্পান্ন টাকায়? ছাপ্পান্ন। হাটের বাজার কেমন যায়?
আটের বাজে দুই হাজার গেছে, দুই হাজার
আহ দুই হাজার, পাবনারটা দুই হাজার গেছে, সোনাপুরে তো দুই হাজার বড় ক্রসটা গেছে।
আর সেই দুই হাজার গেছে, দুই হাজার সব জায়গায়,
তার মানে ভালো জিনিসের দুই হাজার টাকা দাম আছে।
সব বাজারে বেশি গেছে।
সব বাজারে ভালো জিনিসে ভালো দাম, এটা বাসাই কি তোমার টাকা তো একটু বেশি হইবই।
হ্যাঁ
দাম ঈদের পরে কি বাড়বে না কমবে এটা বাজারই বলে দিবে।
এটা বলা যাবে না বাবা, কাঁচা না। হ্যাঁ বাজার বলা।
আচ্ছা, দাম অনেক কম, কৃষক কত দাম পাচ্ছে
এখন তো যে দাম হয়েছে, এখন কৃষকের দাম পা নাই, এখন কৃষকের দাম পায়, এখন কৃষকের দাম পায়।
না? এখনো কৃষক পাচ্ছে না, কৃষক লসে আছে। মানুষ খালি কম খাইবার চায়, কিন্তু যে উৎপাদন করে তার কথা কেউ চিন্তা করে না। সালাম আলাইকুম ভাই, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। বাজার মোটামুটি ভালোই, খারাপ না।
ভালোই। আজকে পাইকারি মাল কেমন যাচ্ছে এই কারণ বাজার আলুর বাজারটা?
পাইকারি মাল রাজশাহী যেটা, এটা ষোলো টাকা বেচা কিনে হইতেছে, আর বিক্রমপুর যেটা, এটা পনেরো চোদ্দ টাকা বেচা কিনে হইতেছে, চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
হ্যাঁ,
দাম কি বাড়বে মনে হয়?
এটা বোঝা যায় না, দাম বাড়ার সম্ভাবনা কম, বাড়বো না, বাড়ার সম্ভাবনা কম।
আর কোল্ড স্টোরে আলু কবে বের হবে?
এই ঈদের পর ঈদের পরে সপ্তাহে বেরিয়ে যাবো কোলেস্টেরল।
ওটার কি দাম পাইবো যারা রাখছে?
এটা বলতে পারুম না, কাঁচামাল এটা বলা যায় না, কোন সব কি হয়। এটা কাঁচামাল যদি বলা বললে করেন যেত তো কোটিপতি হয়ে যাওয়া যেত, কাঁচামাল এটা বলা যায় না।
তাই আজকে কারণ বাজারে তো মোটামুটি প্রচুর আমদানি আছে আলুর।
আলু আমদানি আছে, আলু প্রচুর আমদানি, আলু বিকে যাচ্ছ, আমদানি আছে, আলু বেচতাছি, ভালো বেচা কিনা।
হ্যাঁ বেচতেছেন, দামও কম নাকি?
হ, আলুর দাম কম না, চোদ্দ টাকা পনেরো টাকা কেজি আলুর দাম হইল নি। এক কেজি আলু পর্যন্ত বিশ বাইশ টাকা খরচ, বিক্রি করতেছি চোদ্দ পনেরো টাকা, এটা একটা দাম হইলো আলু।
পাইকারি?
হ্যাঁ, পাইকারি চোদ্দ পনেরো।
কৃষক পর্যায়ে পায় কত?
কৃষক পাইতেছে কত? তিন টাকা খরচ আছে, বারো টাকা পাইতেছে কৃষক। বারো টাকা, হ্যাঁ বারো টাকা দশ।
বারো টাকা পায়, বারো টাকা দশ টাকা। আর এটা খুচরা বাজারে বিক্রি হয় কত?
খুচরা বাজার বিক্রি করতেছে পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ,
পঁচিশ নেয় আসলে
পঁচিশ নিব নাকি? পঁচিশ বেটা খরচ আছে না, পঁচিশে কম বেচবো কেমনি বেটা?
অনেকে পাঁচ কেজি একশো টাকা খুঁজে,
পাঁচ কেজি এটা একশো, এটা আবার পাই বিক্রমপুরের আলু। আর রাজশাহী যেটা, এটা পঁচিশ টাকা কেজি বেচতে লাগে।
চার কেজি একশো।
হ্যাঁ।
এই তো বাজার
মোটামুটি আগের মতো না।
আগের মতো না, ঈদ জমতেছে না নাকি?
না না না,
বেচা বিক্রি হলে মনে হয় ঈদ ঈদ ভাব মনে হয়।
মালের দাম কম তো।
মালের দাম কম। এই যে এই মাল কত বিক্রি হচ্ছে?
এগুলো একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই চায়না মাল,
খালি পঁচানব্বই একশো,
পঁচানব্বই একশো। ভালো মাল কত যায়?
বারোটা একশো বিশ টাকা সামনে।
একশো বিশ টাকা চায়নাটা যাচ্ছে। আর চায়নার একটা জিরা আদা আছে, ওটা কত যাচ্ছে?
চায়না জিরা বছর আসে নাই।
আর এই যে এই এই মালটা, এইগুলো মাল, এইটা মাল কেরালা দা ওয়ানলি ষাট টাকা।
এগুলো তো কেরালা ষাট টাকা কেজি, অনলি ষাট।
এ কয় কি,
আর এগুলো বারোটা আছে নব্বই।
ভালোটা আছে নব্বই টাকা বিক্রি হচ্ছে। আর চায়না রসুন কত যাচ্ছে?
চায়না রসুন ইদানিং একটু দাম বাড়তে, আগে দাম কম ছিল।
কত যাচ্ছে?
চায়না রসুন আপনার এখন আছে একশো পাঁচচল্লিশ, আর হল একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা, দেশি রসুন কেমন যায়?
রসুন আমদানি বেশি।
এটা কত যাচ্ছে এগুলো?
দেশের রসুন নব্বই টাকা, আশি টাকা, একশো টাকা নাই।
একশো টাকা সর্বোচ্চ নাকি? একশো টাকা নাই? এত ভালো ভালো রসুন ভাই কি কি বলে,
না না, নব্বই টাকা কেজি হাই লেভেলটা। এই যে আপনার কুচি আছে সত্তর টাকা কেজি।
কুচি সত্তর টাকা। আর এই যে ইয়ার দানা
জি জি, এগুলো আটষট্টি সত্তর।
আটষট্টি সত্তর। এই তো বাজার, বাজারের অবস্থা খুব খারাপ।
বাজার অবস্থা খারাপ, বেচা কিনা কম।
আচ্ছা, ধন্যবাদ।